গগনেন্দ্র শিল্প প্রদর্শনীতে আমরা আছি এখন আপাতত। তো আজকে আমরা সবাই তো এমনি পার্ক স্ট্রিটে যাচ্ছে, তো আজকে আমরা যাব হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে হস্ত শিল্প বিভিন্ন জিনিসপত্র নিয়ে একটা প্রদর্শনী, বিভিন্ন জেলা থেকে মানুষ এসেছে, তো সেটা তোমাদের সাথে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভেতরে দেখো। গগনেন্দ্র শিল্প প্রদর্শনী, আমরা রবীন্দ্র সদনে যেটা গগনেন্দ্র শিল্প প্রদর্শালা আছে, যেখানে বিভিন্ন প্রদর্শনী প্রদর্শিত হয়, এখানেই কি সুন্দর করে সাজানো হয়েছে। আর এই অনুষ্ঠানটা, এই প্রদর্শনীটা আয়োজন করা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে। বিশ্ব বাংলা লোকসংস্কৃতি উৎসব চলছে চারুকলা ভবনে এখানে 25শে ডিসেম্বর, মানে আজ থেকে 1 জানুয়ারি পর্যন্ত এই চলবে, প্রতিদিন বিকেল 5টার থেকে। আর সুন্দর করে কি সুন্দর সাজানো হয়েছে জায়গাটা, আর ভেতরটাও দেখাচ্ছি তোমাদেরকে কি অসাধারণ সুন্দর সাজানো হয়েছে। বিভিন্ন জেলার থেকে বিভিন্ন শিল্পীরা উঠে এসেছে, তাদের বিভিন্ন জিনিসপত্র, কাজের জিনিসপত্র। দেখো এখানে হাতের কাজের বানানো বিভিন্ন জিনিসপত্র, কত ধরনের হাতের বানানো জিনিসপত্র দেখো, পাতা, বিভিন্ন জিনিসপত্র দিয়ে তৈরি, দেখো তৈরি করছে। সাবাই ঘাসের জিনিসপত্র, এটাও পুরুলিয়ার। এই যেগুলো বানানো হচ্ছে এগুলো সমস্তটাই সাবাই ঘাসের জিনিসপত্র, এগুলো সমস্ত জিনিসপত্রই সাবাই ঘাসের তৈরি। ভালো রকম ভিড় হয়েছে, মানুষ পার্ক স্ট্রিট ছাড়াও এখানেও এসেছে। বিভিন্ন রকমের জিনিসপত্র রাখার, ফুলদানি, এছাড়া আরো অনেক কিছু জিনিসপত্র রাখার, সাজানো, ঘর সাজানো জিনিসপত্র, সমস্তটাই জুয়েলারি, সেটাও হ্যান্ডমেড, হ্যান্ডমেড জুয়েলারি সমস্তটাই। এটা হচ্ছে পূর্ব বর্ধমান। দেখো এটা হচ্ছে কাশীনাথ সোরেনের আদিবাসী পোশাক, পশ্চিম মেদিনীপুরের শাড়ি। এগুলো হচ্ছে আদিবাসী পোশাক, আদিবাসী মহিলাদের যেরকম শাড়ি, সেই শাড়ি। এটা পশ্চিম মেদিনীপুর। এটাও বীরভূম থেকে সীমা হেমব্রম, বেনাঘাসের গয়না। ইনি এসেছেন মালদা থেকে বাঁশের শৌখিন জিনিসপত্র, বাঁশ থেকে তৈরি বিভিন্ন জিনিসপত্র, বাঁশের বিভিন্ন জিনিসপত্র বানানো, হাতের কাজ সমস্তটা। ইনি এসেছেন মালদা জেলার থেকে। এটাও মালদা জেলার থেকে নিয়ে এসেছেন রামপ্রসাদ মার্ডি, বাঁশের শৌখিন জিনিসপত্র নিয়ে। হ্যাঁ, এগুলো আলোর ল্যাম্পগুলো, এর ভেতরে আলো রাখে। জিজ্ঞেস।
আন্টি কি দাম আছে?
মন্দিরা মাহালি বাঁশের শৌখিন জিনিসপত্র নিয়ে এসেছেন মালদা জেলার থেকে। নিয়ে কি সুন্দর সুন্দর জিনিসপত্র, হাতে ঘর সাজানোর জিনিসপত্র, বিভিন্ন কিছু রাখার জিনিসপত্র, এগুলো হাত পাখা, এগুলোও সমস্তটা বাঁশের তৈরি। জিৎ মাহালি বাঁশের শৌখিন জিনিসপত্র নিয়ে এসেছেন মালদা জেলার থেকে। দেখো একবার শুধু সুন্দর সুন্দর শৌখিন জিনিসপত্র এখানে, হাতের কাজ, বাঁশ থেকে যে এই বাঁশ থেকে কেটে কেটে এরকম ছিলকে এবং বেত থেকে আরো কেটে শৌখিন সরু বানিয়ে এগুলো তৈরি করা হয়েছে। বিভিন্ন জেলার থেকে বিভিন্ন শিল্পীরা এসেছেন। সাবিত্রী শবর কাশি ঘাসের জিনিসপত্র নিয়ে, এই যে ইনি এখন বানাচ্ছে, দেখতে পারবে তোমরা, ঘাসের জিনিসপত্র উনি বানাচ্ছেন। দেখো এখানে এগুলো বানানো আছে, উনি এখনো এখানে বসে বসে বানাচ্ছেন। এখানেও তাই দেখতে পারবে। এটাও কাশি ঘাসের জিনিসপত্র, পুরুলিয়া থেকে ইনি এসেছেন, পুরুলিয়া জেলার থেকে।